নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে একটা নতুন বাংলা ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে ছিল সানডে, আর সানডে সকালবেলা, ঠিক সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। সারা সপ্তাহ কাজের চাপ তো কম থাকে না, স্কুলও প্রেশার থাকে, প্লাস অনেক কিছুই থাকে যেগুলো ইউটিউবে আমি এসে শেয়ার করতে পারবো না, অনেক ঘরের কাজ থাকে যেগুলো করে আমাকে ব্যালেন্স করে চলতে হয়। তো আজকে ডান্স ক্লাসে গেছিলাম সাড়ে দশটার দিকে, তো ডান্স ক্লাস থেকে এসে এখন খাওয়া দাওয়া করে নেব।
কথা বলার টাইম পাইনি, তাই এখন কথা বলছি। এখন বাজে একটা, আর এখন আমি করব হচ্ছে মানে সকালবেলা টিফিন, কারণ সকাল দশটার পরে আমাকে স্কুল যেতে হয়েছিল, ডান্সের স্কুল, আমি শিখি নাচ। তো এখন খাওয়া দাওয়া করবো, ঘরের সমস্ত কাজ পড়ে রয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবশ্যই ব্লগটা দেখতে থাকো। কি বলছো বলো, কি বলছো?
নাচ কেমন হলো?
নাচ তো আমি ছোটোবেলা থেকেই ভালোই করি। এখন আমার মা আমার জন্য ডিম টোস্ট বানাবে, আমাকে বলছিল লাঞ্চ করে নিতে, আমি বললাম যে না আমি এখন খাবো না, লাঞ্চ এখন করা ঠিক হবে না। গপুকে এখনও খেতে দিইনি, মাধব সোনাকে খেতে দিইনি, গপুকে খেতে দিইনি, আমার দুটো গোপাল আছে বাড়িতে, তাদেরকে খেতে না দিয়ে আমি কি করে খাই বলো তো। আর মা এখন ভাজছে হচ্ছে ডিম টোস্ট বানাচ্ছে, তোমরা দেখো। অন্তিমা মা আমার জন্য ডিম টোস্ট বানাচ্ছিল, আর ডিমের ভেতরে দেখছি ডবল কুসুম রয়েছে, হ্যাঁ একটা ডিমের মধ্যে। আমি কি লাকি না? আমি এখন বসে আছি আর আমার মাম্মি আমার জন্য খাবার বানাচ্ছে। হুম, খাওয়া দাওয়া করে তারপর করবো পুজো। মা এনে দিচ্ছে ডিম টোস্ট, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর করে বানিয়েছে, তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, এই দেখো মা কি সুন্দর ডিম টোস্ট বানিয়েছে, দেখছো?
এখন বাড়িতে চলে এসেছি, আর এসে দেখছি আমার জন্য ওয়েট করে রয়েছে আমার ঘরের সমস্ত কাজগুলো। মানে আমি করিনি, মানে আমাকে আমার কাজটা কমপ্লিট করতেই হবে যে যেন তেন প্রকারে। তো এবার যেহেতু এখন দেরি হয়ে গেছে, এখন টাইম যে জানতে চেয়ে লজ্জা দিও না, কারণ এখন যথেষ্ট বেলা হয়ে গেছে। কিন্তু ঘরের কাজগুলো কমপ্লিট করছি এখনই, কারণ ঘরের কাজগুলো কমপ্লিট করাটা তো দরকার বলো, যতই সকালবেলা আমার প্রেশার থাকে না কেন। তো এখন আয়না টায়নাগুলো ওগুলো মুছছিলাম, ড্রেসিং টেবিলটা ভালো করে ক্লিন করলাম। এখন স্নান হয়ে গেছে, এখন একটু পুজো দিয়ে নেবো। গোপু সোনা মাধব সোনাকে সকালবেলাতে অনেক সকালে ওদেরকে খেতে দিতে হয়, তো ওদেরকে স্নান করিয়ে পুজো দি দেওয়ার ব্যাপারটা তো থেকেই যায়। কিন্তু এই সানডেতে এত অসুবিধা হয়ে যায় যে কী বলবো। তবুও আমি একটা কাজও স্কিপ করি না, সব কাজই আমি করি। আমার একটু লেট হয়ে যায় বা কখনো টাইমটা একটু মানে টাইমটা আমি ঠিকঠাক মেনটেন করতে পারি না, কারণ নিজের প্যাশানের যে কাজগুলো, যেগুলো আমাকে মনকে ভালো রাখে বা আমি পছন্দ করি, সে কাজগুলোও তো করতে হয় এ টু জেড। তো সব কিছু করে টাইমটা একটু মানে ইয়ে হয়ে যায়। তো এখন গোপু সোনা মাধু সোনাকে উঠিয়ে দিয়েছি, আর এখন সমস্ত থালা বাসনগুলো মেজে মাজা হয়ে গেছে, ওগুলো এখন মুছে নিচ্ছি, আর ওদেরকে এখন খেতে দেবো। আর প্রত্যেক দিন এইভাবেই স্কুলে যাওয়ার আগেও আমি এইরকম মানে ওদেরকে স্নান করিয়ে পুজো দিয়ে তারপরেই স্কুলে যেতে পারি আর কি। আর এখন দেখো ওদের গা মুছিয়ে দিচ্ছি, কারণ এখন ঠান্ডা ওয়েদার, তো আমি মনে মনে বিশ্বাস করি যে ওদের যদি ভালো করে গাটা না মোছায় ওদের ঠান্ডা লেগে যেতে পারে, কারণ শ্রীকৃষ্ণের একটা বাল্যস্বরূপ হলো গোপাল, তো ওটা তো ভেবেই নিতে হয়, একটা নিজের কাছের বাচ্চার মতো করে আর কি ট্রিট করা যেটাকে বলে, সেটাই করতে হয় বা করি, আমার ভালোও লাগে। আর এই দেখো যে যে ছোটো বেডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বোন আমার জন্য এনে দিয়েছে। তো এখন ওদেরকে ড্রেস ফ্রেস পরিয়ে দিয়ে ওদেরকে আজকে মিছরি দেবো। আজকে মিষ্টি আনা হয়নি, সকালবেলা তাড়াহুড়োতে আর মিষ্টি আজকে আনা হয়নি, তাই মিছরি দেবো। আর বাকি সময়টা কী করছি না করছি সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর এখন থেকে তোমাদেরকে আমি না ব্লগ দেবো, আমি হয়তো রেগুলার ব্লগ দিতে পারবো না, যতটা পারি চেষ্টা করব। আর ওদেরকে স্নান করানোর পর ওই স্নানের জল একটু নিজের মাথাতে ছড়িয়ে নেওয়াটা নাকি শুভ, আর তুলসী গাছের গোড়াতেও দিতে হয় আমি শুনেছি, তো এগুলো করছি। আর প্রত্যেক দিনের মতো আমার হনুমান চালিসা না পড়লে ঠিক ভালো লাগে না, একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, আমি ফলো করি যতটা পারি। তো এখন হনুমান চালিসা পড়ে নিচ্ছি। আর হনুমান চালিসা পড়ে একটা পজিটিভ একটা একটা পজিটিভ অরা পাওয়া যায়, একটা পজিটিভ মাইন্ডসেট থাকে। আর নেগেটিভিটি মনের থেকে যতগুলোই আমাদের সারাদিনে তো কতই চিন্তা আসে মাথায়, সব চিন্তা তো আর পজিটিভ চিন্তা না। তো যাই হোক, হনুমান চালিসা এই জন্যই একটু পড়ি বা ভালো লাগে, মনটাকেও ভালো রাখে। তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন একটু পুজো দেওয়ার পরে আমি খেতে যাব ওই ঘরে। তো এখন পুজোটা দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি এইভাবে পুজো দিচ্ছি। তো চলো তোমাদের সাথে আবার আমি আসছি একটু পরে, কারণ আজকে স্যাট সানডে আর কাল মানডে, মানডের মধ্যে আমাকে স্কুলেও খাতা দিতে হবে টিচারদের, যে যে ক্লাসের খাতা আমাকে দিয়েছে ওরা।
ক্লাস ওয়ানের খাতা রয়েছে আর এখানে রয়েছে ক্লাস থ্রির অনেক খাতা, এগুলো সব দেখতে হবে। চলো আজকের ব্লগটা আর কি বলবো, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এখন প্রচুর চাপ, খাতা দেখতে হবে, আবার লাইভও আসবো টাইম করে সব কিছু সামলে লাইভও আসবো। চলো আজকের মতো লাইভটা এখানেই, মানে আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করলাম। তো।